এক জনপ্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকলের জনপ্রিয় এক নাবালক হিরো সহ এক একজনকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ পুলিশ সূত্রে জানা যায় নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে লিখিত অভিযোগের ভিত্তিতে রেজি রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীরাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেপ্তার করে ওই নাবালক সুপারস্টার হিরো ও তার সহযোগীকে ধৃত নাবালক হিরো ও তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয় ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ এখন একটা ভিডিও হয়েছিল হ্যাঁ ভিডিও করেছিল কিন্তু সেই ভিডিওটা ওদিকে হঠাৎ পোস্ট করে ইংগে বলেছে তুমি যদি আমাকে বিয়ে না করো আর ওই ভিডিও পোস্ট করবি তোমার লাইফ बर्बाद করে দিবি। আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিল। ব্ল্যাকমেল করে। হ্যাঁ ব্ল্যাকমেল করতে দিয়ে আমাকে বিয়ে করতে বাধ্য হয়েছি আর এখন ও ওই ওই ভিডিও ভাইরাল করে এখন আমার দিঘার ফিরে দেখাচ্ছে না এখন অন্য মেয়েদেরকে নিয়ে চুক্তি করে বানাচ্ছে এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই बर्बाद করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি? বলেন কারণ আমার তো একটা লাইফ আছে তাই না আমি তো একটু বাঁচতে চাই কারণ ওর জন্য যদি আমি মরে যে তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে তাই না আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে না আসছে এখন আমার দিকে ফিরেও থাকাচ্ছে না এখন তাহলে আবার কি হবে যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে তার বয়স হচ্ছে এ সেভেন্টিন ইয়ার্স ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন বেস করে একটি কেস স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা কক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রোভিশন অ্যাক্টর মধ্যে দেওয়া আছে তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে ইউটিউবারের কথা আপনার বলছেন সেই ছেলেটির বয়স সতেরো বছর তো অ্যাজ পার কক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি সেখানে প্রোডাকশান করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে পিসির আমরা পিসি নিচ্ছি না কারণ জুয়েনাইলদের পিসি নেওয়া হয় না অ্যাজ পার যে যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব এনআর মার্বেল হাউস জগৎবল্লভপুরের ইছানাগুড়ি এলাকায় রয়েছে এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের স্বরূপ আমাদের কাছে জনসন কাজারিয়া সহ বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেন্টস এবং রামিজ ইলেকট্রিক ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাদ ইচ্ছানগরী জগৎবল্লভপুর কল করুন সিক্স অথবা নাইন ん